নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকালে সাড়ে আটটা। বাইরের দিকে একটু চলে এসেছি। এখন পায়রাকে চাল দিতে ভুলে গেছিলাম, তাই এটার আওয়াজ পেয়েই চালটা ছিটিয়ে দিলাম, দেখি না একজন এসে বসেছে। তো সকালটা তো শুরু হয় আমার এদেরকে দিয়ে, এগুলো করে গিয়ে তারপরে জল খাবারে বানালাম বেগুন ভাজা আর পরোটা করেছি। আর কালকে রাতে যে সিঙ্গারার এই চাটনিটা ছিল, ধনে গোটা ধনে দিয়ে চাটনিটা, এটা আমার খুব প্রিয়, সেটা জলখাবারের মধ্যে নিয়ে নিই। সে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম টিউশনের জন্য। এখন সকালবেলা স্কুল বন্ধ আছে, তাই যতটা পারি টিউশন একটা দুটো সকালে করে আসি, যাতে রাত্রের দিকে আমি ঘরের কিছু কাজ করতে পারি। টিউশন সেরে আসার সময় তো আমি বাজারের মাঝ মাঝখান দিয়ে যাওয়া আসা হয়, দুপাশের রাস্তার দুপাশেই বাজার বসে। তাই অনেক দিন পরে এরকম একদম তাজা বকফুল পেলাম, তাই নিয়ে আসলাম বকফুল। একটা প্যাকেট বকফুল নিয়ে আসলাম, এর মধ্যে প্রায় দশ এগারো পিস আছে, একটা প্যাকেট দশ টাকা করে।
একদম পুরো নিউজ টিউজ সব লোকজন একদম মানে ভিতরে ঝপঝপিয়ে জল পড়ছে, ল্যাপটপ, কম্পিউটার, ওভেন, মানে যা তা অবস্থা, লোক যেতে আসতে পারছে না, ভিতরে জলে জল।
তাই বকফুল নিয়ে আসলাম, আর এর সঙ্গে একটা লাউ এনেছি। ভাবলাম ঘরে কুচানো চিংড়ি আছে, সেটা দিয়ে বানাবো, হয়ে যাবে। তাই টিউশন থেকে ঘরে এসেই আগে ওগুলোকে জোগাড় করে নিলাম, বকফুলগুলোকে ছাড়িয়ে কেটে নিলাম, আর একদিকে ডাল আর ভাতটাকে বসিয়ে দিয়েছি। তাই আজকে রান্না করব সেটাই, এদিকে ডাল করলাম পেঁয়াজ সম্বার দিয়ে, আর যে ছোটো চিংড়ি দিয়ে লাউটা করব, আর সাথে বকফুলের বড়া করে নেবো। আর দুপুরে খাবার মানুষ আমরা দুজনই, আর মেয়ে তো যখন ওর দুপুরবেলা থাকে না, খায়ও না, সেই জন্য যতদূর পারি ভাত না রাখার চেষ্টা করি, যাতে রাত্রেবেলা আর ভাতের এঁটোর কোনো কাজ না হয়, দুজনে তিনজনের জন্যই রুটি করে নিই। তাই এদিকে ডালটাও সম্বার দেওয়া হয়ে গেলো, ভাতটাও আধা হয়ে গেছে। আর এখানে লাউ চিংড়ি সমস্ত এখানে একবারে ফোড়ন টোড়ন দিয়ে সমস্ত মাছ টাছ ভেজে নিয়ে একবারে লাউটাকে একটা প্রেশারে সিটি মেরে রেখেছি, কারণ এখানে তো আর ওরকম গাছের থেকে পেরে সঙ্গে সঙ্গে লাউ হয় না, তাই বোঝাও যায় না লাউ কেমন হবে না হবে। তাই একটা সিটি মেরে রাখলে লাউটা গলে যায়। আর লাউ এমন জিনিস যদি না গলে খেতে ভালো লাগে না, একটু গলে গেলে লাউটা ভালো লাগে। আর তাজা লাউ হলে তো একবারে কড়াতে করলে খুব স্বাদ হয়, কিন্তু এখানে তো তাজা লাউ সব পাওয়া যায় না সেরকম। লঙ্কা ছাড়া উঠিয়ে আমাদেরটা একটু লঙ্কা কুচানো আর মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে আমার আর মেয়েরটাকে নামিয়ে ফেললাম, হয়ে গেছে। এদিকে লাউ ঘন্টটা, এবার বড়ার জোগাড়গুলো করব। এদিকে লাউ ঘন্ট, ডাল, ভাত সমস্ত হয়ে গেছে। এবার বকফুলের বড়ার জন্য এখানে একটা বেসনের পেস্টটা বানিয়ে নিই, নিয়ে তারপর বড়াগুলো এখন মোটামুটি দেড়টার মতো বাজে, বড়াগুলো ভেজে তারপরে আমি খেতে বসে যাব। তাই বড়ার মধ্যে এখানে বেসন আর সুজি নিলাম, একটু নুন হলুদ একটু জিরে গুঁড়ো একটু তেল দিয়ে এবার এটাকে ফেটিয়ে নিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে তারপর বড়াটা ভাজাবো। রোজকে সকাল দিকের বাজারের এই পাশ দিয়ে আসা যাওয়া করলে মানে মানে অনেক পুরানো জিনিস পাওয়া যায়, যেমন মোচা, কলার থোড়, এইসব জিনিস, শাক পাতা বা মাছ খুব ভালো পাওয়া যায়। আর যেহেতু আমি সকাল দিকে আসা যাওয়াটা আমার কম হয়, বিকালবেলায় বিকাল টিউশনগুলো করাই, সেই জন্য আর ওগুলো জিনিস আর বিকালবেলা পাই না। তাই সকাল দিকে যদি করাই আসতে যেতে পেলে তখন নিয়ে আসে। আর বকফুল আমার ছোট রুমার খুব পছন্দ, ও দেখলে পরে জিজ্ঞেস করবে আজকে পেলে না, আমি না থাকলেই পাও। যাক, রান্নাবান্না হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া করে আজকে ব্লগটা এখানেই শেষ করি।